আজ থেকে আমরা পনেরো বিশ বছর আগেও যদি চলে যাই তাহলে দেখব আমাদের দেশে হিন্দু ধর্মের লোকেরা তাদের ধর্মীয় কর্মকাণ্ডগুলো করতো তাদের মন্দিরগুলোতে তাদের মতো তারা তাদের কর্মকাণ্ডগুলো চালাতো কেউ সেখানে বাধাও দিত না আর কেউ সেখানে মিশতেও যেত না মুসলিমদের মধ্য থেকে কিন্তু গত বেশ কয়েক বছর ধরে দেখা যাচ্ছে হিন্দুদের সবচেয়ে বড় উৎসব এবং শির্কের সবচেয়ে বড় আয়োজন আল্লাহর জমিনে এটা যখনই হতে যায় তার আগে এবং এটা চলাকালীন সময়ে মিডিয়াতে এক শ্রেণীর লোকেরা এই স্লোগানটা খুব বেশি বেশি আওড়াতে থাকেন ধর্ম যার যার উৎসব সবার বড় আশ্চর্য লাগে বিষয়টা যখন ধর্মীয় তাহলে এটার ব্যাখ্যা দিবে তো ধর্মীয় ব্যক্তিবর্গরা কিন্তু ধর্মীয় বিষয়ে ব্যাখ্যা দিতে আসছেন রাজনীতিকরা ধর্মীয় বিষয়ে ব্যাখ্যা দিতে আসছেন বুদ্ধিজীবীরা যাদের ধর্ম সম্পর্কে কোনো ধারণাই নাই এটা হলো সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় একজন মুসলিমের জন্য হিন্দুদের দুর্গা পূজাতে কোনোভাবে অংশগ্রহণ করা যায় কিনা অনুমোদিত কিনা এ বিষয়টি তো সিদ্ধান্ত দিবে ধর্ম বিশেষজ্ঞ কেন ওলামা একরাম কারণ বিষয়টা ধর্মীয় অতএব এটা হলো একটা আশ্চর্যের বিষয় দ্বিতীয়ত হলো এই স্লোগানটার মতো অন্তঃসার শূন্য অযৌক্তিক এবং হাস্যকর আর কোনো স্লোগান হতে পারে না এই স্লোগান যদি যৌক্তিক হতো এটার যদি অন্তঃসার থাকতো তাহলে তো এই স্লোগান মুসলমানদের ঈদের সময় উৎসবের সময়ও আসতো বলা হতো হিন্দুদেরকে আহ্বান করা হতো তোমরাও আসো দোনো ঈদে অংশগ্রহণ করো অথচ তখন এটা করা হয় না তাহলে বোঝা গেল উদ্দেশ্যমূলকভাবে শুধু মুসলমানদের ইমান ধ্বংস করার জন্য এই ষড়যন্ত্রমূলক স্লোগানটি বাজারে চাউর করে রাখা হয়েছে এবং এর পিছনে কিছু ষড়যন্ত্রকারী তথা কথিত বুদ্ধিজীবী এবং রাজনীতিকরা কাজ করছেন আমরা সকলেই জানি কোরবানিদের সময় পাক ভারত উপমহাদেশের মানুষ সবচেয়ে বেশি পরিমাণে কোরবানি করে গরু যদিও গরু ছাড়া অন্যান্য পশু কোরবানি করা যেতে পারে যেহেতু মুসলমানদের কাছে গরু খাওয়া হালাল বিধায় গরু কোরবানি করে আমাদের দেশের মানুষ বেশিরভাগ ক্ষেত্রে আর এর জন্য কোরবানি ঈদের মানুষ বলে অনেকে বকরা ঈদ বকরা শব্দ গরু সেখান থেকে বা বকরি ঈদ বলে বা বাবি গরু থেকে তার মানে গরুর ঈদ ঈদটাই হলো গরু খাওয়া বিতরণ করার উৎসব তাহলে সেই কোরবানির ঈদে যদি হিন্দু ধর্মের লোকদেরকে আহ্বান করা হয় যে তোমরা আসো গরু গোস্ত খাও তাহলে এটা তাদের জন্য অপমান হবে কিনা তাদের জন্য কষ্টের হবে কিনা কারণ তারা গরুকে পবিত্র মনে করে গরুকে মা মনে করে গরুকে পূজা মনে করে সেখানে গরুর গোস্ত খাইতে যদি আসতে বলা হয় তার মাবুদের। সে যাকে ইবাদত করে পূজা করে তার গোষ্ঠ তাকে যদি আহ্বান করা হয় তাহলে এর চাইতে বড় অপমান আর কষ্টের কি হতে পারে এই কারণেই কোনো রাজনৈতিক বা তথাকথিত বুদ্ধিজীবীদের কেউই আহ্বান করে না হিন্দুদেরকে যে আসো মুসলিমদের সাথে উৎসবে সামিল হয়ে যাও কারণ উৎসব সবার কেন কারণ একজনের ধর্মীয় ইবাদত একজনের ধর্মীয় উৎসব আরেকজনের জন্য বিপরীত হতে পারে একজন মুসলিম নগণ্য থেকে নগণ্য সাধারণ থেকে সাধারণ মুসলিমও জানেন যে ইন্না শিরকালা জুলমুন আযীম নিঃসন্দেহে শিরক নিশ্চয়ই শিরক এটা সবচেয়ে বড় অপরাধ ইন আল্লাহ লা ইয়াগফুরু আইশ শাকা বিহি ওয়া মা দুনাল দালাইকা লিম্যান ইশা আল্লাহ সুবহানাহু তার সঙ্গে শিরক করলে এটা মাফ করেন না আর শিরক ছাড়া অন্য যে কোনো গুনাহ চাইলে যার জন্য ইচ্ছা তার জন্য কি করতে পারেন ক্ষমা করতে পারেন আর এই শিরকের সবচেয়ে বড় আয়োজন দুর্গাপূজা এই দুর্গাপূজার অনুষ্ঠান ভিন্ন ধর্মের লোকেরা করছে হিন্দুরা করছে একজন মুসলিম হিসেবে আমি তার tatare করতে দিতে পারি এতটুকু কিন্তু তার সেই উৎসবে আমি শামিল হওয়া যোগদান করা কোনোভাবে অংশগ্রহণ করা একজন হিন্দুকে কোরবানের ঈদে বকরা ঈদে গরুর গোস্ত খেতে আহ্বান করা বা বাধ্য করার মতোই একই বিষয় কোনো পার্থক্য নাই হিন্দুদের যে ধর্মীয় অনুভূতির কথা চিন্তা করে কোরবানের ঈদে তাদেরকে গরুর গোস্ত খেতে আহ্বান করা হয় না ঠিক একই চেতনা থেকে একই চিন্তা থেকে একই লজিক এবং যুক্তি থেকেই মুসলমানদেরকে দুর্গাপূজা বা হিন্দুদের এই সমস্ত পূজার মধ্যে সামিল হওয়ার জন্য আহ্বান করা উচিত নয় অন্যায় অনেজ্য অযৌক্তিক এবং অন্তঃসার শূন্য আহ্বান এবং দাবি সময় তো ভাইয়া আমাদের দেশের যে রাজনৈতিক কালচার আছে আমরা সবাই এটাকে খুব ভালো করে বুঝি সেজন্য ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমান একটি সুন্দর উপমা দিয়েছেন তিনি বলেছেন যে আমাদের দেশটি রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে গণতান্ত্রিক দেশ আর গণতান্ত্রিক দেশে প্রত্যেকটি গণতান্ত্রিক দল তাদের কর্মকাণ্ড পরিচালনা করবে রাজনৈতিক কর্মকাণ্ড তারা করবে কেউ তাতে বাধা দিবে না এটা তাদের সাংবিধানিক অধিকার রাষ্ট্রের সবাই যার যারটা করতে পারবে এর মানে এই নয় যে এক দলের লোকদেরকে অন্য দলের লোকদের রাজনৈতিক কর্মকাণ্ডে সামিল হওয়ার জন্য যোগদান করার জন্য আহ্বান করা হবে বা বলা হবে বা নির্দেশ দেওয়া বা উৎসাহিত করা হবে দিলে বুঝে আসবে যদি বিএনপি কোনো প্রোগ্রাম করে তাদের রাজনৈতিক প্রোগ্রাম অথবা আওয়ামী লীগ কোনো তাদের রাজনৈতিক প্রোগ্রাম করে একটা সভা করে এর মধ্যে যদি বিপরীত দলের লোক আওয়ামী লীগের সভায় যদি বিএনপির কোনো নেতা এসে যোগ দেয় তাহলে সমাজের সব মানুষ বলবে লোকটা দালাল লোকটা মুনাফেক তলে তলে অওয়ামী লীগের সাথে হাত মিলেছে ঠিক নামি ঠিক এটাকে কেউ ভালো চোখে দেখবে না এবং কেউ বলবেও না যে না আওয়ামী লীগ আলারা বিএনপির সমাবেশে বিএনপি আলাদা অমীলীগ সমাবেশে আসেন কেউ বলবে এই কথা কেউ বলবে না বরং বলবে যার যাটটা শেষে করেন সবাই সবারটা করতে দেন এতটুকু উদারতা এতটুকু এত উদার হয়ে যায় না যে একজন আরেকজনেরটাতে কি দিয়ে দেয় যোগ দিয়ে দেয় সামিল হয়ে যায় তাহলে ধর্মের ক্ষেত্রে উদার হতে হইতে আপনাকে এত উদার হইতে হতে বলছে যে কাপড় চোপড় সব খুলে আপনি একেবারে উলঙ্গ হয়ে যান এটা তো উদার উদারতা না এটা হলো উদাসীনতা ধর্ম সম্পর্কে ইসলাম সম্পর্কে এটা হলো কি পরিষ্কার উদাসীনতা যে যে তার তার ধর্ম পালন করুক বাধা দেওয়ার দরকার নেই কিন্তু এর মানে তো এই নয় যে আমি মুসলমান হয়ে তার পূজাতে অংশগ্রহণ করতে চলে যাব। সেখানে সামিল হতে চলে যাব। পূজার অনুষ্ঠানে যোগ দেব। সেখানে গিয়ে চেহারা চেহারা দেখাব এটা কোন মুসলমানের জন্য কি হতে পারে না জায়েজ হতে পারে না আল্লাহ আব্দুল কাইম জাউজুর রহমা তিনি আহকাম জিম্মা কিতাবে সুরানে বাইহাকির বরাতে একটি বর্ণা পেশ করেছেন ওমর রদুল্লাহ থেকে তিনি বলেছেন মুসলমানদেরকে লক্ষ্য করে যে তোমরা অমুসলিমদের কোনো উৎসবে যোগদান করতে যাবে না সেখানে কোনো কিছুর জন্য যাবে না কেন কারণ যখন আল্লাহর জমিনে কোনো আল্লাহর অবাধ্যতা হয় শিরকের কোনো আয়োজন হয় তখন ওই জায়গাতে আল্লাহ লানত এবং গজব বর্ষণ হতে থাকে ওই জায়গা গেলে সে লানত এবং গজবে তোমাকেও পেয়ে বসবে বিদায় সেখানে যেও না ইমন মাজার একাদি সাহসিনাম সতর্ক করেছেন যে একটা সময় আসবে যখন আমার উম্মতের এই উম্মতের কিছু লোকেরা মূর্তি পূজায় সরাসরি যোগ দিবে আর কিছু আছে মূর্তি পূজারীদের সঙ্গে মিশে একাকার হয়ে যাবে আজ তার বাস্তব নমুনা আমরা দেখতে পাচ্ছি দুর্গা পূজাতে বহু মুসলিমরা চেহারা দেখাতে চলে যায় এবং তথা কথিত উদারতা দেখাতে চলে যায় পাকিস্তান একটা দেশ আমাদের একটা দেশ পাকিস্তান থেকে আমরা পৃথক হয়েছি পাকিস্তান তাদের জাতীয় দিবস পালন করে আমরা আমাদের জাতীয় দিবস পালন করি যে যে তারটা করে আমাদের দেশে পাকিস্তানের এম্বাসিতে বসেও তারা তাদের জাতীয় দিবস পালন করে আর আমাদের এম্বাসিও পাকিস্তানের ভূখণ্ডের মধ্যে বসে আমাদের জাতীয় দিবস পালন করে কিন্তু কখনো কি শুনেছেন যে বাংলাদেশের সরকার বা বাংলাদেশের নেতারা পাকিস্তানের জাতীয় দিবসে তাদের সাথে মিশে একাকার হয়ে গেছে তাদেরকে উইশ করতেছে অথবা পাকিস্তান বাংলাদেশের জাতীয় দিবসে পাকিস্তান নেতারা যোগদান করছে উইশ করতেছে এরকম শুনছেন কখনো শুনেন নাই কেন কারণ উদারতার কথা বলি আমরা যে যে তারটা করুক ঠিক আছে তাই বলে তারটাতে আমার মিশে যাওয়ার কোনো প্রশ্ন উঠে না কারণ তার সঙ্গে আমার বিরোধ আছে বিরোধ থাকলে উদার থাকবো আমি সেটা ভিন্ন বিষয় একজন মুসলিমের সাথে শিরকের সাথে সম্পর্ক হলো সাপে নেউলে যদি তার ইমান রক্ষা করতে হয় তাহলে সে কেউ যদি শিরক করে থাকে বাধা দিবে না এতটুকু হতে পারে কিন্তু সেখানে যোগদান করা সেখানে হাজির হওয়া উপস্থিত হওয়া এটা কোনো অবস্থাতে জায়েজ বা যৌক্তিক হতে পারে না সম্মতি ভাইরা নবী আলাইহিস সালাম বলেছেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম যে ব্যক্তি যে জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায় আপনি যদি কোনো শিরকের প্রোগ্রামে যান অনুষ্ঠানে যান এবং তাদের সাথে গিয়ে গাবাসান মিশে যান তাহলে আপনি তাদের দল ভুক্ত হয়ে গেলেন অন্য এক ধরনের আর্সে যে ব্যক্তি কোনো জাতির দল ভারী করে সেখানে গিয়ে লোক সংখ্যা ভারী হল পূজার অনুষ্ঠানে আপনি গেলেন একশো মুসলমান গেলে একশো জন বাড়ল কি না সংখ্যা বাড়ল কি না তাদের দেখতে বেশি দেখা গেলো কি না যে ব্যক্তি কোন দলের কোন সম্প্রদায়ের কোন ধর্মের লোকদের দল ভারী করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে কত বড় জঘন্য কথা আমাদের দেশের এক শ্রেণীর ব্যবসায়ীকে তারা অর্থায়ন করে থাকেন এই সমস্ত পূজার সময় মণ্ডপ তৈরিতে টাকা পয়সা দিয়ে থাকেন বিভিন্ন গেট করে থাকেন তরুণ নির্মাণ করেন এবং লেখা হয় তরুণে এটা অমুক ব্যবসায়ীর পক্ষ থেকে মুসলমান ব্যবসায়ীর পক্ষ থেকে আল্লাহ ভিতরে বলেছেন তাও আলাল আল বীর তাকুয়া ওলা তাও আল ইসমুল উদওয়ান তোমরা ভালো এবং তাকুয়ার কাজে এক অন্যকে সহযোগিতা করো অন্যায় আর সীমালঙ্ঘনের কাজে একে অন্যকে সহযোগিতা করো না তাহলে শির্কের কাজে যদি সহযোগিতা করা হয় তাহলে সরাসরি শির্ক সম্পাদন করার যে অপরাধ সেই অপরাধের দায় ওই সহযোগী ব্যক্তিকে বহন করতে হবে কারণ যে ব্যক্তি কোনো কাজের ভালো কাজের পথ দেখাবে সে ভালো কাজ করা ব্যক্তির মতো সব পাবে ঠিক তেমনি ভাবে যে ব্যক্তি মন্দ কাজের পথ দেখাবে বা মাধ্যম হবে সেই মন্দ কাজটি সম্পাদন করার কারণে যে অপরাধ হবে ওই পথ দেখানো ব্যক্তি বা যার মাধ্যমে হলো সহযোগিতা হলো সে সমান হারে দায় বহন করবে অদেব দুর্গাপূজা বা অন্যান্য কোনো পূজায় কোনো প্রকার অর্থায়ন বা সহযোগিতা করা কোনো মুসলমানের জন্য জায়েজ নাই এটা সম্পূর্ণ হারাম এবং শিরকের সঙ্গে সামিল হওয়ার নামান্তর এটা চিন্তাগত আদর্শগত উদারতা নয় উদাসীনতা এটা আদর্শগত উদারতা নয় দেউলিয়াত্ব এটা আদর্শগত উদারতা নয় এটা ধর্মের ব্যাপারে মূর্খতার সামিল আল্লাহ সুমাত আমাদের সবাইকে বুঝার তফিক দান করুন জেজাকুল্লাহ খায়ের ওয়াকুল্লাহ আহমদুল্লাহ আলমিন